أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন এবং কি আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি।
بسم الله الرحمن الرحيم.
তো আমি বিশেষ করে ছোট্ট একটু আলোচনা করব ইনশাআল্লাহ, সবাই মানবেন।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
এবং কি আমরা যেটা মূল বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আমি, সেটা হচ্ছে দিনের উপরে যে কথাগুলো থাকে। আমাদের অনেক মুসলমান ভাইয়েরা দিনের উপর দিন চলে যাচ্ছে, মাসের উপর মাস চলে যাচ্ছে, বছরের উপর বছর চলে যাচ্ছে, কিন্তু মসজিদে এসে যে এক ওয়াক্ত সালাত আদায় করব, এক ওয়াক্ত বলতে কি কোনো ওয়াক্তই সালাত আদায় করতে চায় না।
كل نفس ذائقة الموت. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.
আমি তাদের হিসাবে একটি ছোট্ট হিসাবে একটা কথা বলতে চাই। কি কথাটা হচ্ছে, এই যে সপ্তাহ যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, এই শুক্রবার আবার বৃহস্পতিবার আসতেছে, দিনগুলো যে কিভাবে ফুরিয়েছে আমি আপনি কখনোই বলতে পারবো না যে এই দিনগুলো কেমনে কিভাবে চলে যাচ্ছে।
والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة
অনেক যুবক কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলে দিনগুলো যে কিভাবে চলেছে আমরা নিজেও বলতে পারি না।
غرفا تجري من تحتها الأنهار خالدين فيها، نعم أجر العاملين.
আর এদিকে আমাদের মুসলমান ভাইয়েরা, বাবারা মানে মসজিদে ঘর দেখলে কিনা নামাজ পড়তে চায় না, আবার মসজিদ ঘর দেখলে আবার মসজিদকে ভাঙানোর সিদ্ধান্ত নেয়।
الذين صبروا وعلى ربهم يتوكلون.
হ্যাঁ, আমাদের শেষ নবীর আখিরি নবী আমাদের কি বলছেন জানেন? বছর যাবে, মাস যাবে, সপ্তাহে যাবে, কোন কোন মুসলিম মসজিদে ঘরে এক ওয়াক্ত সালাতে আদায় করতে আসবে না। তেমনটাই মনে হয়ে যাচ্ছে,
لا تحمل رزقها الله يرزقها وإياكم وهو السميع العليم.
তেমনটাই মনে করো হয়ে যাচ্ছে। আজকে মাস, সপ্তাহে, বছর চলে যাচ্ছে ঠিকই, কিন্তু কোনো মুক্তাজির কোনো নাম খবর নাই।
ولئن سألتهم من خلق السماوات والأرض وسخر الشمس والقمر ليقولن الله.
আমাদেরকে মৃত্যু হতেই হবে, আমাদেরকে মৃত্যু সবাইকে, শুধু আমার না, সবাইকে মৃত্যু হতে হবে। কিন্তু কোনো ব্যক্তি দেখতে পারলাম না যে আজ পর্যন্ত আল্লাহ তাআলার মনে ভয় নিয়ে মসজিদে ঘরে সালাত আদায় করেছে, মসজিদে ঘরে যে সালাত আদায় করেছে কোনো ব্যক্তিকে যে আমি দেখতে পারি না।
الله يبسط الرزق لمن يشاء
যাদের মনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আছে, যাদের মনের ভিতরে এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা আছে, তারা শুধু নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং কি তাহাজ্জুদ আদায় করে।
ويقدر له، إن الله بكل شيء عليم.
আর কিছু কিছু কাফের মানে আমাদের মুসলিম ভাইয়েরা আছে, আজান দিচ্ছে, কানে পড়তেছে আজান, কিন্তু আজানের ধ্বনি শুনতেছি কিন্তু নামাজের দিকে চলে যাচ্ছি না।
ولئن سألتهم من نزل من السماء ماء فأحيا به الأرض من بعد موتها، فأحيا به الأرض من
এদিকে বাদ্যবাজনা সংগ্রহ হচ্ছে, ওখানে আমরা ভিড় জমায় ফেলাচ্ছি। বাদ্যবাজনার সংগ্রহ হচ্ছে, ওখানে আমরা ভিড় জমায় ফেলেছি। এদিকে আমি হোস্টেলে যেয়ে আমরা সময়টা নষ্ট করে ফেলাচ্ছি, তাই না? এদিকে মাস, সপ্তাহগুলো যে কিভাবে চলেছে আমি নিজেও বলতে পারবো না।
بعد موتها ليقولن الله.
যে আমি আজকে আমার মাকে বললাম, মা আজকে কি বার, আমার মা আমাকে উত্তর দিচ্ছে আজকে বৃহস্পতিবার, আজকে কি বৃহস্পতিবার? আমি অবাক হয়ে গেলাম, কে রে, আগামী পরশু দিন আমি শুক্রবার নামাজ পড়লাম, দেখতে দেখতে আবার আরেকটা শুক্রবার এসে গেল। আমি নিজে কল্পনা করতে পারতেছি না যে তার সপ্তাহগুলো কিভাবে চলে যাচ্ছে, সপ্তাহগুলো কিভাবে চলেছে আমি আপনারা কখনোই বলতে পারবো না। যখন মৃত্যুর সময় যখন মৃত্যু হয়ে যাবে, কাফের হয় যখন মৃত্যু হবে আমার, যারা বেনামাজি তাকে আমি এটা বললাম, যাদের মৃত্যু হয়ে যাবে তারা কাফের হয়ে মৃত্যু হবে, ওদেরকে কোন হিসাব নেবে না। যখন কালকে আমাদের সময় যখন তাদের হিসাব নেবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেছন দিকে হয়ে তাদেরকে বই দেওয়া হবে। কি বই? হিসাবের বই। আর যারা মমিন, যারা মমিন হয়ে আছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে তারা মমিনের ওরা বই দিবে। তারা আল্লাহ তাআলা শুকরিয়া করবে, আলহামদুলিল্লাহ, আমি জানি তো দুনিয়া কাল কি আমাদের সময় আমাদের হিসাব না হবে, তাই আমি ভয়ে নির্ভয়ে আমি আল্লাহ তাআলা ইবাদত করেছি। ভাই, জাহান্নামে আগুন কিন্তু সবচেয়ে বিষাক্ত আগুন। জাহান্নামের আগুন কিন্তু সবচেয়ে বিষাক্ত আগুন, যে আমি আপনার কখনো সহ্য করতে পারবো না, আমি আপনার কখনো তো সহ্য করতে পারবো না। দুনিয়াতে সাধারণ সাধারণ আগুনই আমরা সহ্য করতে পারি, এক ফোঁটা যদি আগুনের দলা যদি আমরা গায়ে এসে লাগে, ওটাতে আমরা হয়তো পুড়ে যাই অথবা স্যাক খেয়ে যাই, তাই না? ওটার যন্ত্রণা আমরা সহ্য করতে পারি না। আজকে কোনো মুসলমান ব্যক্তি যদি বেনামাজি হয়ে মারা যায়, তার অবস্থাটা কি হবে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বলতে পারবে না। তাই আমি সতর্ক করে দিচ্ছি যে শুক্রবার চলে যাচ্ছে, বৃহস্পতিবার চলে যাচ্ছে, শনিবার চলে যাচ্ছে, রবিবার চলে যাচ্ছে, কিন্তু আমি আপনারা কোনো নামাজের উপরে তো কোনো গুরুত্বই নেই। নামাজের উপরে যদি কোনো কোনো গুরুত্বই থাকে তাও নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যু হতে হবে, সবাইকে মৃত্যু হতে হবে। এতে যদি আমার কথাটা যদি কোনো জায়গাতে খারাপ হয়ে থাকে তো আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
كل نفس ذائقة الموت.